নমস্কার বন্ধুরা, Suparna'r Henshel আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে চিকেনের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। বানাচ্ছি লেবু লঙ্কা মুরগি। যখন মুখে একেবারেই রুচি থাকে না, কিছুই খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। ভীষণ ভালো লাগে খেতে। আর সব থেকে বড় ব্যাপার হলো ঘরে থাকা উপকরণেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন ভীষণ মজাদার এই চিকেনের রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। লেবু লঙ্কা মুরগি বানানোর জন্য আমি এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি এক কেজি মুরগি বা চিকেন। চিকেনের টুকরোগুলো বেশিরভাগটাই কারি কাট পিসে রাখা আছে, তবে লেগের পিসগুলো আমি একটু বড় বড় রেখেছি। যেহেতু লেগ পিসগুলো বড় রাখা হয়েছে তাই একটু কাট লাগিয়ে নিয়েছি, যাতে সবকিছু খুব সহজেই চিকেনের মধ্যে ঢুকে যায়। এই বাটিতে যেটা দেখতে পাচ্ছেন এটা পেঁয়াজের রস। এই রান্নাটাতে পেঁয়াজের রস ব্যবহার করা হয়। আমি চারটে বড় সাইজের পেঁয়াজকে মিক্সিতে পেস্ট করে নিয়ে তার থেকে রসটাকে বের করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আলাদা করে কোনো জল অ্যাড করিনি। এখান থেকে চার টেবিল চামচ মতন পেঁয়াজের রস আমি ব্যবহার করছি চিকেনটাকে ম্যারিনেট করার জন্য। এরই সাথে দিয়ে দেবো তিন টেবিল চামচ করে আদার রস আর রসুনের রস। তবে আদা আর রসুনটা বাটার সময় কিন্তু আমি অল্প অল্প করে জল ব্যবহার করেছিলাম। এই রান্নাটাতে আদা, পেঁয়াজ, রসুন সব কিছুরই রস ব্যবহার করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে নেওয়া টক দই। আমি দুশো গ্রাম টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর সেখান থেকেই অর্ধেকটা অর্থাৎ একশো গ্রাম মতন টক দই আমি চিকেন ম্যারিনেশনের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে চিকেনটা একবার রান্না করে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পাতিলেবুর রস আর দু টেবিল চামচ গন্ধরাজ লেবুর রস। চিকেনটা ম্যারিনেট করতেই যা একটু সময় লাগে, রান্না করাটা কিন্তু ভীষণ সহজ। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব চার চা চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এবার হাতের সাহায্যে সব কিছু খুব ভালো করে একটু মিক্স করে নেব, অর্থাৎ চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিতে পারেন, তবে লঙ্কাতে আমার হাত জ্বালা করে সেজন্য আমি লঙ্কা বাটাটা পরে দিচ্ছি। আগে ভালো করে সব কিছুকে মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি, আর তারপর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা বাটা অ্যাড করছি। আমি আড়াই টেবিল চামচ মতন কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিতে পারেন। এই রান্নাটাতে কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার হবে না, তাই ঝালটা কিন্তু কাঁচা লঙ্কা থেকেই আসবে। দেখুন, আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে কাঁচা লঙ্কাটাকে চিকেনের সঙ্গে মিক্স করে নিয়েছি। এবার এটাকে ঢেকে রেখে দেবো ফ্রিজে এক ঘন্টার জন্য। আমি একটা ক্লিন র্যাপার দিয়ে ভালো করে মুখটাকে আটকে নিচ্ছি, আর তারপর এটাকে এক ঘন্টা ফ্রিজে দিয়ে দেবো। ফিরে আসবো এক ঘন্টা পর। দেখুন, এবার চিকেনটাকে রান্না করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম দু টেবিল চামচ ঘি। এর সঙ্গে দিয়ে দেবো দু টেবিল চামচ রিফাইন্ড সানফ্লাওয়ার অয়েল। তবে আপনারা চাইলে সম্পূর্ণ রান্নাটাই কিন্তু ঘিতে করতে পারেন। ঘিটাকে একটু মেল্ট হয়ে যেতে দেব। ঘিটা সামান্য গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো আমি দশটা ছোট এলাচ। এলাচের মুখগুলোকে কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি। এলাচের মুখগুলো ফাটিয়ে না নিলে এগুলো ছিটে গায়ে আসতে পারে।
এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে আমি চিকেনের টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দেব। একটা একটা করে চিকেনের টুকরো দিয়ে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। আমি ফ্রাই প্যান নিয়েছি এজন্য যাতে চিকেনগুলোকে একটু ছড়িয়ে দিয়ে ভালোভাবে ভেজে নিতে পারি। যদি পাত্র ছোট হয় আর চিকেনের পরিমাণ বেশি হয় তাহলে দুবারে চিকেনটাকে ভেজে নিতে পারেন। এইভাবে চিকেনটা ভেজে রান্না করলে চিকেনটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। চিকেনটা যেমন সফট হবে তেমন কিন্তু জুসিও হবে। তো দেখুন এখানে চিকেনের একটা পাশ আমার খুব ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। চিকেনের টুকরোগুলোকে আমি সব উল্টে দিয়েছি আর একই রকমভাবে চিকেনের দুপাশটাই আমি এরকম লাল লাল করে ভেজে নেব। দেখুন চিকেনের টুকরোগুলো এখানে আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা চিকেনের বাকি মিশ্রণটাকে এর মধ্যে অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে আমি হাইতেই রাখবো আর খুব ভালো করে একটু প্রথমে ফুটে উঠতে দেব। দেখুন এটা ফুটতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আমি ঢাকা দিয়ে এই চিকেনটাকে রান্না হতে দেব মিনিট দশেক। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে নেব আর তারপর একবার খুব ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব বাকি পেঁয়াজের রসটা। পেঁয়াজের রসটা ম্যারিনেশনের সময় আমি চার টেবিল চামচ ব্যবহার করেছিলাম আর বাকিটুকু কিন্তু রেখে দিয়েছিলাম। সেই বাকি পেঁয়াজের রসটাই এখানে ব্যবহার করব। এই রান্নাটাতে কোনো প্রকার এক্সট্রা জল ব্যবহার করা যাবে না, তাই এই পেঁয়াজের রসেই কিন্তু রান্নাটা হবে। এরই সঙ্গে আমি দিয়ে দেব বাকি যে টক দইটা রেখেছিলাম সেটাও। আর টক দইটা অ্যাড করার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবো। হাই ফ্লেমে রেখে টক দই অ্যাড করলে অনেক সময় টক দই কেটে যাওয়ার ভয় থাকে, একটু দানা দানা বেঁধে যায়, সেটা ভালো লাগে না। খুব ভালো করে টক দইটাকে মিক্স করে নেওয়ার পর তারপর আবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দেব। দেখুন টক দইটাও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চিকেনের টেস্টটাকে আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি দশটা গন্ধরাজ লেবুর পাতা। যেহেতু আমি এক কেজি চিকেন রান্না করছি তাই দশটা লেবুর পাতা দিচ্ছি। আপনারা পাঁচশো গ্রাম চিকেন রান্না করলে কিন্তু পাঁচটা লেবু পাতা দিতে পারেন। আর এই গন্ধরাজ লেবুর পাতা দেওয়ার জন্যই কিন্তু চিকেনের দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, চিকেনটা কিন্তু একটুও তেতো লাগবে না। গন্ধরাজ লেবুর পাতার সাথে আপনারা এখানে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবেন, ভীষণই সুন্দর ফ্লেভার আসে। তবে যেহেতু আমার বাড়ির বাচ্চারাও এই চিকেনটা খাবে তাই আমি লঙ্কাটা আর দিলাম না, কারণ আমি যে লঙ্কা বাটাটা ব্যবহার করেছি তাতেই কিন্তু চিকেনে ঝাল হয়ে গেছে। যেহেতু লেবু লঙ্কা মুরগি তাই কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশিই যায়, আর কাঁচা লঙ্কা থেকে একটা সুন্দর ফ্লেভারও আসে। কিন্তু আমি আজ কাঁচা লঙ্কাটা দিতে পারলাম না। আমি একটু টেস্ট করে নিয়েছিলাম, এই পর্যায়ে যদি একটু লবণ প্রয়োজন হতো তাহলে দিয়ে দিতাম, তবে সবকিছুই একদম ঠিকঠাক আছে। গন্ধরাজ লেবুর পাতা অ্যাড করার পর এটাকে দশ মিনিট রান্না করে নিতে হবে। আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন রান্না করে নিয়েছি। আর পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একবার একটু চিকেনগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, আর তারপর আবারও ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট অর্থাৎ টোটাল দশ মিনিট মতন কিন্তু রান্না করে নেব। যেহেতু চিকেনটা ম্যারিনেট করে এক ঘন্টা ফ্রিজে রাখা ছিল তাই এটা কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। দেখুন চিকেনটা এখানে আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে এই গ্রেভিটাকে একটু টানিয়ে নেব। বেশিক্ষণ নয়, আর মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। অসম্ভব ভালো হয় খেতে, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু ফাটাফাটি লাগে। কেমন লাগলো আমার আজকের এই লেবু লঙ্কা মুরগির রেসিপি সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।